দেশের বাজারে ফের বেড়েছে স্বর্ণের দাম। এবার ভালো মানের এক ভরি স্বর্ণের দাম বাড়ল ৩,২৬৬ টাকা। সেই হিসেবে আজ রোববার ২২ ফেব্রুয়ারি ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে ২,৫৮,৮২৪ টাকা। গতকাল শনিবার ২১ ফেব্রুয়ারি সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন Bajus.
বিকাশ পেমেন্টে 10,000 টাকার বেশি অফার। শপিং চলছে তো?
নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে ২,৫৮,৮২৪ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৪৭,১০২ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,১১,৭৬০ টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,৭৩,৩২৭ টাকায় বেচাকেনা হচ্ছে। যেখানে শুক্রবার ২০ ফেব্রুয়ারি ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,৫৫,৫৫৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ২,৪৩,৯৫৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ২,০৯,০৭৭ টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,৭১,১১১ টাকায় বেচাকেনা হয়। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট সংযোজন করতে হবে ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। Arif Islam Himu, NTV online.